ভিউয়ার্স, এই মুহূর্তে আমি এমন একটি জায়গায় রয়েছি যে জায়গাটিতে প্রচুর পরিমাণ বটগাছ রয়েছে এবং যেটি হচ্ছে গাজীপুর জেলার অন্যতম একটি বাজার এবং এই বাজারটির নাম হচ্ছে মির্জাপুর বাজার। চাচা, এই যে বাজারটি, এটি কবে বসে?
বুধবার।
ও, বুধবারে বসে না?
হ্যাঁ, বুধবারে।
বুধবারে কয়টা থেকে এই বাজারটি বসে?
একেবারে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত।
ও, এই পুরো বাজারটি কি মানে বটগাছের তলায় বসে?
হ্যাঁ হ্যাঁ।
এইখানে এই যে অনেকগুলো বটগাছ দেখতে পাচ্ছি, এত বটগাছ এখানে কিভাবে হয়েছে?
না, বুনছে বুনছে।
ও আচ্ছা আচ্ছা, এই বটগাছগুলো লাগিয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
মানে
এই সাইডের মধ্যে বহুত বট গাছ আছে।
এখানে এদিকটায় আরো বটগাছ ছিল না?
ওই সাইডে আরো আছে। না, এত আছে না, কম আছে।
মানে কম ছিল, পরে একটা একটা করে হয়েছে। ও আচ্ছা, এটা মানে কোন থানায় পড়ছে?
এটা গাজীপুর ডিস্ট্রিক্ট, থানা জয়দেবপুর।
ও, গাজীপুরের জয়দেবপুর থানায় পড়ছে।
হ্যাঁ হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা। এটা এখানে মানে কি কি পাওয়া যায় এই বাজারে?
একেবারে সাপ সবজি মাছ গোস যা আছে সব।
আপনি যে বললেন বুধবার, বুধবার কয়টা থেকে বসে এই বাজারটি?
একেবারে সকাল থেকে রাতের 8টা পর্যন্ত।
সকাল থেকে রাতের 8টা পর্যন্ত চলে।
হুম।
ও আচ্ছা, এই যে সামনে তো ওইটা মনে হয় তুরাগ নদী না?
ওইটা তোর এক, এটা হচ্ছে শাখা।
এটা কি নদী?
এটা তোর এক, এটা নদীর শাখা এটা আর কি।
ও তো ওইটা শাখা, আর ওইটা হচ্ছে মূল তুরাগ।
হ্যাঁ, এটা হচ্ছে তোর এক।
ও, মানে পুরো বাজারটি মানে বটগাছের তলায়।
হ্যাঁ হ্যাঁ, 20 টাকা 25 টাকার উপরে আছে গাছ।
ও, অনেক গাছ। ঠিক আছে,
হ্যাঁ, গাজীপুরের মধ্যে বট গাছ থাকলে এই বাজারেই আছে।
এই বাজারেই সবচেয়ে বেশি।
এটা হচ্ছে বাউল মির্জাপুরের বাজার।
ও আচ্ছা, ভাওয়াল মির্জাপুরের বাজার বলে এটাকে। ও আচ্ছা। তো ভিউয়ার্স, এই যে বাজারটি সম্পর্কে জানলাম, উনি যেটা বলছিল যে এই পুরো বাজারটি হচ্ছে বটগাছের তলায় এবং এই বাজারটি হচ্ছে একদম তুরাগ নদীর তীর ঘিরে গড়ে উঠেছে। এই যে দেখুন, এক একটি বটগাছ কিন্তু অনেক বড়। ওই যে ওই পাশটাই হচ্ছে তুরাগ নদী। বাংলাদেশের একমাত্র বাজার বলা যায় এটিকে, যেই বাজারটি সম্পূর্ণরূপে বটগাছের তলায়। এই পাশটাই তো এই যে বটগাছগুলো দেখালাম, ওই পাশটাই বটগাছ রয়েছে। কারণ এই এর পশ্চিম পাশে রয়েছে তুরাগ নদী। তুরাগ নদীটাও আপনাদের একটু এখান থেকে দেখাই। এই যে তুরাগ নদীর পাড়েও এখানে বটগাছ দেখা যাচ্ছে।
হ্যাঁ, দেখেন সবগুলো বটগাছই হচ্ছে বড় বড় বটগাছ। এটি মানে বাংলাদেশের যে এই জায়গাটায় এত বটগাছ, অন্য কোথাও আপনি এত বটগাছ পাবেন না।